তারেক জিয়া সাহেবের গ্রামে গিয়েছিলাম এক মাহফিলে, গাবতলী থানা না, ওই গ্রামে গিয়েছিলাম আগস্টের 5 তারিখের আগে। স্টেজ থেকে তাড়তে তাড়তে মাঠের ভেতরে ওসি সহ আমারে প্রায় 1-1.5 কিলোমিটার তাড়িয়েছে, পা মা কেটে ওই দিন আমার গাড়িটা ড্রাইভারটা ধরে আটকে রেখে দিয়েছিল। পরবর্তীতে যাদের পাঠালাম তাদের বলেছে টাকা দিতে বলেন। কিসের টাকা দেওয়া লাগবে? 1,13,000 টাকা গুছিয়ে দিয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে। ওই দিন তো আমি নিজেই পালিয়ে বেড়াচ্ছি। এটা মে মাসের মনে হয় শেষের দিকে হবে। আগস্টের 5 তারিখের পরে সেই দেশ পরিবর্তন হয়ে গেছে, ওর নামে বিভাগীয় মামলা হয়েছে। ওরে এখান থেকে পাঠিয়ে দিয়েছে কক্সবাজারের টেকনাফে। ওর বন্ধু এখানে চাকরি করে আর একজন খোঁজ পেয়েছে যে আমার মাহফিল সিরাজগঞ্জে, ওই জায়গা থেকে চলে এসেছে। এসে আমি চা খাচ্ছিলাম, হঠাৎ করে এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দেন। কে আপনি? বলছে আমি সেই ওসি আজাদ। আরে ভাই আপনারাই খুঁজছি, এদিকে আসেন, আপনারাই খুঁজতেছি। আরে যে বেকার আমার গাড়িটা আটক করে নিয়ে এতগুলো টাকা নিলেন আর আমার যে তাড়া দিয়েছিলেন, হুজুর আমার বিভাগীয় মামলা হয়েছে, আমার চাকরি মনে হয় থাকবে না, আমারে দিয়েছে সেই বান্ধ কি কক্সবাজারের টেকনাফে, আমি অনেক কষ্ট করে এসেছি আমার এই বন্ধুর মাধ্যমে খোঁজ নিয়ে, আপনি আমার মাফ করে দিয়েন, কোন অনুষ্ঠানে যেন অন্তত আমার নামে কিছু বলেন না। আমি কিছু বলবো না, আগে টাকা ফেরত দেন। আচ্ছা টাকা নেই, টাকা নেই তো কিসের মাফ? 7 দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে। আপনাদের নাটোরের সন্তান একজন ছিল আব্দুল বারী রশিদি, এটা সিংড়ায় বাড়ি, ওই ভাইয়ের গাড়ি আটকিয়েছিল। ওনারে যাই বলেছি ভাই 7 দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো কিন্তু আমি এখন যে ডিএমপি কমিশনার আছে সাজ্জাদ হোসেন, আমি কিন্তু জায়গা মতো বলবো, আত্মীয় আমার, হুজুর টাকা দিয়ে দেবো। 7 দিন পরে 1 লাখ টাকা ফেরত দিয়েছে। বাংলাদেশের মনে হয় এটাই প্রথম ইতিহাস যে পুলিশ টাকা ফেরত দেয়। আমি তো এর আগে পুলিশ টাকা ফেরত দেয় শুনিও নি দেখিও নি, তা আমি অলরেডি পেয়েছি। আর 13,000, হুজুর এটা মাফ করাই লাগবে, যা তোর মিষ্টি খেতে দিলাম। হয়তো পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কারো কাছ থেকে টাকা নিলে ফেরত দেয়, এটা প্রথম ইতিহাস। এখন ওই টাকা যে ফেরত দিল, আমি কি জোর করে নিয়েছি নাকি আমার টাকা আমি নিয়েছি বলে? এরকম করে যারা এই 15.5 বছরে বহু টাকা বিভিন্ন জায়গায় দখল করে নিয়েছিলেন, ওই টাকা এখন আমাদের ফেরত দেন।
আমি আশা করছি কে বোঝাতে চাই আপনি বুঝেছেন। সুতরাং যারা এতদিন মাল কামিয়েছেন, বাংলায় বললাম, এ টাকাগুলো যার কাছ থেকে নিয়েছেন তার ফেরত দিয়ে দিন, নাই তো সে আপনার কাছে যে নেবে তখন তার নামে আপনি বদনাম বের করবেন, হ্যাঁ উনি জোর জবরদস্তি করে, চাঁদাবাজি করে, চাঁদাবাজি করেছে, তার জিনিস ফেরত দিয়েছে। এরকম যত জায়গায় যার জিনিস ছিল সবগুলো ফেরত দেন। ইসলামী ব্যাংক যাদের, তারা ফেরত পেয়েছে। আরো কিছু আছে, আমরা চাই সবগুলো তার তার ফেরত দিয়ে দেন, নিজে দুনিয়া থেকে মুক্ত হন। আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, দুইবার রিপিট করলেন। আর উসরুন মানে কষ্ট, এই শব্দের আগে আল্লাহ পাক দিয়েছেন আলিফ লাম। কোন শব্দের আগে আলিফ লাম আসলে চারটা অর্থ বের হয়। এক নাম্বার, এটা নির্দিষ্ট করার জন্য, এটা মারেফা, এর আগে আল্লাহ মা দিয়েছে, এর আগে ইন্না দিয়েছে, এর আগে ফা দিয়েছে। তাফসিরে মুফাসসিরিন ইকরাম 42টার উপরে আমি বসে বসে মিলিয়েছিলাম যে দেখি কোনটার কি বক্তব্য আয়াতের ব্যাপারে। আমার আশ্চর্য লেগেছে ফি জিলালিল কোরআন। মুফাসসির বোঝাতে চেয়েছেন, পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এই এদিকে তাকান, হচ্ছে না। আপনি যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন একটা কারণ কয়টা? না, তিনটা। কষ্ট পেলেই হবে না, কষ্ট যদি আপনি পেয়ে থাকেন তিন কারণে। আল্লাহ কষ্টের পরে কথা বলতে গিয়েছেন ইসরা, এর আগে আর আলিফ লাম দেয়নি, এটা না কেরা অনির্দিষ্ট শব্দ। মুফাসসিরিন ইকরাম বোঝাতে চায় আল্লাহর বক্তব্য, দুনিয়াতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে কমপক্ষে তার ওই কষ্টের সাথে 70টা সুখ আল্লাহ জড়িয়ে রাখে। এ পর্যন্ত আপনারা কিছুই বোঝেননি, আন্দাজে সুবহানাল্লাহ বলেছেন। এবার আমি ব্যাখ্যা দেখছি, টিকায় পড়েছিলাম, একটা কষ্ট যদি কেউ সহ্য করতে পারে দুনিয়ার ময়দানে, কারণ কয়টা বললাম? বলেন বলেন। তিন কারণের বাইরে যদি কষ্ট পান, তার জন্য আপনার জন্য 70টা সুখ আল্লাহ রেডি করবে না, নেই। হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল, কিন্তু এই তিন কারণের বাইরে। এবার আসেন তো এই তিন কারণের কষ্ট আমাদের জীবনে আছে কিনা। এক নাম্বারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নাম্বারে রসুলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে।
কষ্ট কয়টা? একটা। কারণ কয়টা? এই তিন কারণের ভেতরে যে কোনো এক কারণে যদি দুনিয়ায় কেউ একটা কষ্ট পেয়ে থাকে, আল্লাহ যেহেতু মার পরে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট একটা, কিন্তু ইসরাটা নির্দিষ্ট নেই। কমপক্ষে 10 থেকে 70টা পর্যন্ত সুখ শান্তি কল্যাণ দুনিয়া আখেরাত মিলিয়ে আল্লাহ তার সাথে জড়িয়ে রাখবে। আর 15.5 বছরে আমরা যারা সত্যিই কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্য, কেউ রাসূলুল্লাহর জন্য, কেউ মানবতার জন্য, এই কথা বললেন না? অবশ্যই এই তিন কারণের বাইরে অনেকে কষ্ট পেয়েছে, তাদেরটা আমি তাফসিরে পড়ি নাই, এজন্য বাদ। এই তিন কারণের যে কোনো একটা কারণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর কসম কোরআনের আয়াত, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন মাআল উসরি ইসরা, অবশ্যই দুনিয়া আখিরাত মিলে আপনাকে 70টা সুখ শান্তি ভোগ করাবে। শুধু করাবে না, শেষে হর্ষাই আছে, করাবে। এবার যেহেতু আয়াতটা রিপিট করেছেন আল্লাহ, সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ পাক বলেন দুনিয়া থেকে যদি একটা সুখ পায় আর ওই সুখটা যদি অবৈধ হয়, আবার বলছি, আপনি যদি একটা সুখ ভোগ করেন দুনিয়ায় আর সুখটা যদি হয় অবৈধ, একটা সুখের কারণে কমপক্ষে 70টা দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অকল্যাণ আপনার সাথে আল্লাহ জড়িয়ে রাখবে। এবার আমি একটা একটা করে উদাহরণ বলছি। এ পৃথিবীতে অনেকেই কিন্তু সুখ পেয়েছে, অবৈধ সুখ, যেমন এই যে পরকীয়া প্রেম করে সুখ পায় না, না এই এলাকায় সব নেই। যারা পরকীয়া প্রেমে লিপ্ত আছেন, আপনিও সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, কিন্তু এটা কি বৈধ না অবৈধ? বলেন বলেন। এরকম অবৈধ সুখ একটা যদি ভোগ করে থাকেন, আপনাকে আল্লাহ কষ্ট দেবে, দুঃখ দেবে। কয়টা? 70টা। আরে এবারে মিলান, এই 15.5 বছরে যারা ক্ষমতায় ছিল বৈধ ভাবে না অবৈধ? তাহলে সুখ তারা পায়নি। বলেন বলেন, যত সুখ পেয়েছে সব বৈধ সুখ না অবৈধ? আপনি এবার হাসিনা থেকে শুরু করে যারা ছিল বলেন, এই 15.5 বছরে যদি অন্তত 50টা সুখ পেয়ে থাকে, আমি কি সুখের নামগুলো বলবো?
আরে সুখের নাম বলার দরকার কি? আপনি তো সুখ পেয়েছেন। বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন। এপ্রিলের 12 তারিখে হালকা আমরা বাংলাদেশে দেখিয়েছিলাম, এই কথা বোঝেন? 12 তারিখে দেখানোর পরেই 13 তারিখে অলরেডি একটা বৈঠক হয়েছে লন্ডনে, আপনারা হালকা পাতলা জানেন। এর পরের দিন ট্রাম্পের সহকারী উপমন্ত্রী, বিশেষ করে এই সমস্ত এলাকাগুলো, এই সমস্ত দেশগুলো যার কন্ট্রোলে, সে বাংলাদেশে ইসলামপন্থী যারা আছে তাদের ভেতরে অন্যতম বাংলাদেশ জামাত ইসলামী, তাদের কেন্দ্রীয় আমিরকে ডাক দিয়ে কিছু কথা গোপনে হয়েছে, ওগুলো এখনো ফাঁস করা ঠিক না। আপনি চিন্তা করতে পারেন, ট্রাম্পের উপপ্রধান উপমন্ত্রী একজন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামপন্থী যারা আছে তাদেরকে ডাক দিয়ে বৈঠক করে, এটা কি ভেতরে কোনো কারণই নেই নাকি? আমাদের নাম শুনলে যারা দুই তিনবার করে বমি করে, আর তারা এখন ডাকতেছে। বিশ্ব দেখিয়ে দিয়েছে, বিশেষ করে এপ্রিলের 12 তারিখ বাংলাদেশ একটা ইতিহাস বানিয়েছে। এতদিন পর্যন্ত যারা এই দেশে অন্তত একটু হালকা পাতলায় আশায় ছিল যে বাবু আবার আসবে, এ 12 তারিখের পর থেকে তাদের আশা গুড়ে বালি। এই জন্য 15 তারিখে যে মানুষগুলো ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, তাদের দোসর যারা, তারা এখন অনেকে জেলেখানায় আছে, এখন অনেকে পালিয়ে আছে। জেলে 8 মাস পর্যন্ত আমরা দেখতাম তাদেরকে আদালতে তুলতে হলে জামায় আদরে নিয়ে যেত, কিন্তু গত পরশুদিন যা করেছে, পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে কথা বললে চড় দেবে, এইরকম একটা দৃশ্য আমরা দেখতে পাই। তার মানে প্রশাসন এখন বুঝতেছে যে না, ও বুবুর দ্বারা আর হবে না। বাবু যতই চাপাবাজি করুক না কেন, ও চাপা সব শেষ। এই জন্য এই সমস্ত মন্ত্রীদের, এমপিদের, এত বড় বড় নেতাদের সামনে প্রশাসন 2-3 হাত দূরে থাকতো, আর এখন পেছনে হাত বেঁধে চোরের মতো ডাকাতের মতো নিয়ে যাচ্ছে। এতটুকুতে হবে না। আমার মনে হয় এদেরকে মাথায় দড়ি দিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে আলেমদের সাথে যা করেছে এই 15.5 বছরে ওদের সাথে তাই করা দরকার। কামরুল টাক কালকে দেখেছেন না কি করে হাত বেঁধে পেছনে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছে যে গরু চুরি করেছে। আসলে তো এগুলো চোর ছিল। আমরা চাচ্ছি এই যে এই দেশে যারা এখন খুব বেশি বেশি বলছেন যে নির্বাচন চাই, নির্বাচন চাই, প্রত্যেকে আমরা এর পক্ষে আছি। কারণ এই দেশে যতদিন নির্বাচিত সরকার না বসবে ততদিন পর্যন্ত অনেকের ষড়যন্ত্র বন্ধ হবে না।
এটা বন্ধ করার জন্য নির্বাচিত সরকার মাস্ট বি দরকার, কিন্তু তার চাইতে আগে দরকার যে 2732 জন মানুষ জীবন দিল, তাদের রক্তের অন্তত কিছু দেখানো। কেন তারা রক্ত দিয়ে গেল? কোনো কাজ নেই? আপনি কি মনে করেন আবু সাইদের জীবনের কোনো দাম নেই? মুগ্ধর জীবনের কোনো দাম নেই? রায়হানের জীবনের কোনো দাম নেই? তার জীবনও আমার আপনার মতো নিজের কাছে এরকম মূল্যবান ছিল। তারাও মূল্যবান ছিল, তাদের জীবনও তাদের কাছে আমাদের মতোই মূল্যবান ছিল। সম্মানিত ভাইরা, আমরা চাচ্ছি সবচাইতে বেশি যে মানুষগুলো এই 15.5 বছরে পৃথিবীর নিকৃষ্ট মানুষ যে 6 জনের নাম বললাম, তার ভেতরে আর একজন যিনি পালিয়েছে উনি। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, 6 জনের নাম আসবে পৃথিবীতে নিকৃষ্ট মানুষ তারা। তার ভেতরে নরেন্দ্র মোদী একজন, আমি নাম নিলাম না, আমাদের দেশেরটা বদনাম হয়ে যাবে, এখন রেকর্ড হচ্ছে তো, ওইটাও একজন।